নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম আগের ক্লাসে বাচ্য সম্পর্কিত MCQ Type প্রশ্ন। আগের ক্লাসে বাচ্য সম্পর্কিত MCQ Type প্রশ্নের কিছু প্রশ্ন আমরা আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু করি আজকের বাচ্য সম্পর্কিত পরবর্তী প্রশ্ন। বলছে, হ ধাতুজাত ক্রিয়া হোক, বসা হোক, শোনা হোক, এই যে হ ধাতুজাত ক্রিয়া বসে কোন বাচ্যে? হ ধাতুজাত ক্রিয়া বসে কোন বাচ্যে? কর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, ভাববাচ্যে না কর্মকর্তৃবাচ্যে? সাধারণত আমরা জানি এই ভাববাচ্যেই বসা হোক, শোনা হোক, দেখা হোক, এই হ ধাতুজাত ক্রিয়া এগুলো বসে সাধারণত ভাববাচ্যে। তাহলে 14তম প্রশ্নের উত্তর হবে হ ধাতুজাত ক্রিয়া বসে এই অপশন সি ভাববাচ্যে। আর 15তম প্রশ্ন, বাচ্য শব্দের আভিধানিক অর্থ কি? বাচ্য শব্দের আবিধানিক অর্থ হলো যা লেখা যায়, যা বলা যায়, অভিধেয় না বাক্য। বাচ্য শব্দের আবিধানিক অর্থ হলো যা বলা যায়, এটা হচ্ছে বাচ্য শব্দের আবিধানিক অর্থ। 16তম প্রশ্ন বলছে, বাচ্য শব্দের সাধারণ অর্থ কি? বাচ্য শব্দের সাধারণ অর্থ বাক্য, বাচ্যান্তর, কথকতা না অভিধেয়। বাচ্য শব্দের সাধারণ অর্থ হলো অভিধেয়, অপশন ডি অভিধেয়। 17তম প্রশ্ন বলছে, তোরা সব জয়ধ্বনি কর, এটা কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য না কর্মকর্তৃবাচ্য? এটা মূলত কর্তৃবাচ্যের উদাহরণ। আর 18তম প্রশ্ন, যে বাচ্যের ক্রিয়া সর্বদা সকর্মক হয় সেটা কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য না কর্মকর্তৃবাচ্য? আমরা জানি কর্তার অবর্তমানে কর্ম যখন কর্তার ভূমিকা পালন করে তখন তাকে কর্মকর্তৃবাচ্য বলে। তার মানে এই কর্তার অবর্তমানে কর্মকর্তার ভূমিকা যেহেতু পালন করবে এই বাচ্যে, তার মানে সেখানে কর্ম থাকাটা মাস্ট, তার মানে সকর্মক সে ক্রিয়ার কর্ম রয়েছে, তার মানে এটা হচ্ছে কেবলমাত্র হবে কর্মকর্তৃবাচ্য, সর্বদা সকর্মক থাকতেই হবে, কারণ কর্ম ছাড়া কর্তার ভূমিকা পালন করার মতো কিছু থাকবে না, তাহলে কর্ম অবশ্যই থাকা দরকার, সেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। আর 19তম প্রশ্ন বলছে, বিভিন্ন বাচ্যে আলাদা হয় কর্তা, ক্রিয়া, কর্ম না ক্রিয়ার প্রকাশভঙ্গি? বাচ্য যদি আলাদা হয় তাহলে আলাদা হয়ে যাবে ক্রিয়ার প্রকাশভঙ্গি, অপশন ডি ক্রিয়ার প্রকাশভঙ্গি। আর 20তম শব্দ হচ্ছে প্রশ্ন, বাচ্য শব্দের ব্যুৎপত্তি কি? বাচ্য শব্দের ব্যুৎপত্তি হচ্ছে বচ যোগ জ, বজ যোগ ত, না বজ ধাতু যোগ যত, না বজ যোগ ড। এর হচ্ছে অপশন সি বচ যোগ যত, এটা হচ্ছে বাচ্য শব্দের ব্যুৎপত্তি।
তো যদি প্রশ্নগুলোকে আরেকবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি, হ ধাতুজাত ক্রিয়া বসে কোন বাচ্যে? হ ধাতুজাত মানে হ, বসা হোক, শোনা হোক, যাওয়া হোক, এগুলো সাধারণত বসে ভাববাচ্যে। তাহলে অপশন সি ভাববাচ্যে। বাচ্য শব্দের আভিধানিক অর্থ যা লেখা যায়, যা বলা যায়, অভিধেয় না বাক্য? বাচ্য শব্দের আবিধানিক অর্থ হচ্ছে যা বলা যায়। বাচ্য শব্দের সাধারণ অর্থ হচ্ছে বাক্য, বাচ্যান্তর, কথকতা, অভিধেয়। বাচ্য শব্দের সাধারণ অর্থ হচ্ছে অভিধেয়। আর তোরা সব জয়ধ্বনি করে, এটা কোন বাচ্যটা হচ্ছে মূলত কর্তৃবাচ্যে। আর যে বাচ্যের ক্রিয়া সর্বদা সকর্মক হয়, তো সকর্মক মানে অবশ্যই তাকে কর্ম, সেই বাচ্যে কর্ম থাকতে হবে। তো এখানে কর্মকর্তৃবাচ্যে কর্তার অবর্তমানে কর্মকর্তার ভূমিকা পালন করে, তার মানে অবশ্যই কর্তা না থাকলেও কর্ম থাকতেই হবে। তাহলে সর্বদাই সকর্মক থাকবে সেখানে, কোথায়? তার কর্মকর্তৃবাচ্যে। আর বিভিন্ন বাচ্যে আলাদা হয়, কর্তা আলাদা হয়, ক্রিয়া কর্ম না, ক্রিয়ার প্রকাশভঙ্গি আলাদা। বাচ্য যদি আলাদা হয়ে যায়, ক্রিয়ার প্রকাশভঙ্গি আলাদা হলে তবে সেই বাচ্য আলাদা হয়। আর 20তম প্রশ্ন, বাচ্য শব্দের ব্যুৎপত্তি বজযোগ ত, বজযোগ জ, বচ যোগ যত না বজযোগ র, বজযোগ যত হচ্ছে বাচ্য শব্দের ব্যুৎপত্তি। তো আমরা দেখলাম বাচ্য সম্পর্কিত এই প্রশ্নগুলো। এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্নগুলি। বাচ্য সম্পর্কিত MCQ টাইপের পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখে নেব। 21তম প্রশ্ন বলছে, বাচ্যের ক্রিয়াটি অকর্তৃক হয়, এটি কর্তৃবাচ্যের বৈশিষ্ট্য, কর্মবাচ্যের বৈশিষ্ট্য, কর্মকর্তৃবাচ্যের না ভাববাচ্যের বৈশিষ্ট্য? সাধারণত ভাববাচ্যের ক্ষেত্রে ক্রিয়া অনুপস্থিত থাকে এবং ক্রিয়াকে দেখা যায় না, তাই এটা হচ্ছে অকর্তৃক, তাই হচ্ছে বাচ্যের ক্রিয়াটা অকর্তৃক হয়। এটা কোন বৈশিষ্ট্যটা হচ্ছে ভাববাচ্যের বৈশিষ্ট্য। 22তম প্রশ্ন বলছে, ক্রিয়ার চালক অর্থাৎ ক্রিয়াকে চালিত করে কে? কর্তা, কর্ম, ক্রিয়া না স্বাভাবিক ক্রিয়া? ক্রিয়াকে চালিত করে হচ্ছে কর্তা। তাহলে 22-এর এ হচ্ছে রাইট অ্যান্সার। 23তম প্রশ্ন, কর্তৃবাচ্যকে ভাববাচ্য করতে হলে, কর্তৃবাচ্যকে ভাববাচ্য করতে গেলে যুক্ত হবে যেসব বিভক্তি, কোন বিভক্তি? এ কে, এ তে, শূন্য না র এর? অপশন হচ্ছে র বা এর। মহাশয় এখানে আসুন, মহাশয়ের এখানে আসা হোক, মহাশয় যোগ এর, তার র বা এর বিভক্তি সাধারণত কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য করতে গেলে র বা এর বিভক্তি যুক্ত করতে হয়। পরবর্তী প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্যে অনুপস্থিত থাকে কি? কর্তা, কর্ম, ক্রিয়া না ভাব? সাধারণত আমরা জানি কর্মকর্তৃবাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্তার অনুপস্থিতিতে কর্তার অবর্তমানে কর্মকর্তার ভূমিকা পালন করে, তাই এটাকে বলা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। তার মানে এই কর্মকর্তৃবাচ্যে অনুপস্থিত থাকে হচ্ছে কর্তা, 24-এর এ। আর 25তম প্রশ্ন বলছে, যে কর্তা সরাসরি কাজ করে তাকে কি বলে? যে কর্তা সরাসরি কাজ করে তাকে বলে উদ্দেশ্যকর্তা, উহ্যকর্তা, সক্রিয় কর্তা না প্রযোজক কর্তা? যে কর্তা সরাসরি কাজ করে তাকে বলে সক্রিয় কর্তা। উহ্যকর্তা যে কর্তাকে দেখা যায় না, অনুপস্থিত থাকে সেটা ঊর্জকর্তা। যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তাকে বলে প্রযোজক কর্তা। আর উদ্দেশ্য কর্তা প্রধান কর্তা, মূল কর্তা যখন উদ্দেশ্য হিসেবে থাকে তখন তাকে বলে উদ্দেশ্য কর্তা। তাহলে এখানে হচ্ছে যে কর্তা সরাসরি কাজ করে তাকে বলে সক্রিয় কর্তা, অপশন সি। প্রশ্নগুলোকে যদি একবার রিপিটেশন করি, বাচ্যের ক্রিয়াটি অকর্তৃক হয়, এটা হচ্ছে ভাববাচ্যের বৈশিষ্ট্য। ক্রিয়ার চালক অর্থাৎ ক্রিয়াকে চালিত করে কে? কর্তাই ক্রিয়াকে চালনা করে। আর কর্তৃবাচ্যকে ভাববাচ্য করতে গেলে যে বিভক্তিগুলোকে যুক্ত করতে হয় সেটা হচ্ছে র বা এর বিভক্তি। আর কর্ম কর্তৃবাচ্য অনুপস্থিত থাকে কর্তা। আর যে কর্তা সরাসরি কাজ করে তাকে বলে কি? সক্রিয় কর্তা। সরাসরি কাজ করছে তাকে বলছে সক্রিয় কর্তা। সো বাচ্য সম্পর্কিত MCQ টাইপের যে প্রশ্নগুলো আমরা ক্লাসে আলোচনা করছি, তো সেই বাচ্য সম্পর্কিত MCQ type প্রশ্নের সম্পর্কিত ক্লাস আমরা এখানে শেষ করছি। নমস্কার।